ভারী বর্ষণ, পাহাড় ধসে বিপর্যস্ত ভারতের জম্মু কাশ্মীর। রোববার কাঠুয়া শহরে আকস্মিক বন্যার পর ভূমিধসে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। সেনাবাহিনী, পুলিশ, দুর্যোগ সহায়তা বাহিনী সহ সব সংস্থা একযোগে উদ্ধার তৎপরতা চালাচ্ছে। কয়েকদিন আগে চসিতি গ্রামে পাহাড়ি ঢল ও কাদামাটির স্রোতে ভেসে গিয়েছিলেন ধর্মীয় যাত্রায় অংশ নেওয়া কয়েকজন তীর্থযাত্রী। বিশেষজ্ঞরা বলছেন, হিমালয়ের এই অঞ্চলে এমন বিপর্যয় দীর্ঘদিন ধরে ঘটলেও জলবায়ু পরিবর্তনের কারণে এ ধরনের দুর্যোগ তীব্র হয়ে উঠছে। দিনের পর দিন বর্ষণে প্লাবিত হয়েছে আসামের গুয়াহাটির গুরুত্বপূর্ণ সড়ক ও বাজার। শহরের ব্যস্ত সড়কগুলোতে যান চলাচল কার্যত অচল হয়ে পড়ে। সড়কে জমে থাকা পানিতে ধীরে ধীরে চলতে দেখা যায় যানবাহন। অনেকে আটকা পড়েন ঘন্টার পর ঘন্টা। শহরের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দূর করতে কর্তৃপক্ষ পাম্প ব্যবহার করে পানি ড্রেনে ফেলার চেষ্টা চালায়। তবে দুর্বল ড্রেনেজ ব্যবস্থা আবারও নগরবাসীর দুর্ভোগ বাড়িয়ে দিয়েছে। এদিকে পাকিস্তানে ভারী বর্ষণ, আকস্মিক বন্যা আর পাহাড় ধসে এখন পর্যন্ত শত শত মানুষের মৃত্যু হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির খাইবার পাখতুনখোয়া প্রদেশ। ভেঙে পড়েছে প্রদেশটির ঘরবাড়ি, ভেসে গেছে গ্রাম। বন্যা দুর্গতদের অভিযোগ, সময়মতো সরিয়ে নেওয়ার বিষয়ে কোনো সতর্কতা ছিল না। মসজিদে লাউড স্পিকার দিয়েও ঘোষণা দেওয়া হয়নি। তবে সরকারের দাবি, বৃষ্টি এত আকস্মিক এবং তীব্র ছিল যে সতর্কতা জারি করার আগেই পাহাড়ি ঢল গ্রামগুলোতে আঘাত হানে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের চেয়ারম্যান জানিয়েছেন, পাকিস্তান এখন জলবায়ু পরিবর্তনের শিকার। গত বছরের তুলনায় এবার পঞ্চাশ শতাংশ বেশি বৃষ্টিপাত হয়েছে। সামনে আরও ভয়াবহ বর্ষণের পূর্বাভাস রয়েছে। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।